বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু সেই বিখ্যাত মার্কেট, যেখানে আসলে আপনারা বাসাবাড়ির পুরাতন, শোরুম পুরাতন এবং নতুন সকল ধরনের ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন। আর কোয়ালিটি ফুল যারা সেগুন কাঠের ফার্নিচার ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই আমি বলবো আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি, ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আজকে আমরা চলে আসছি কিন্তু মেসার্স মাহফুজ ফার্নিচার, কিন্তু মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবে হচ্ছে নয়ন ভাই। নয়ন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আল্লাহর কাছে হাজারো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রাখছেন এবং আজকের জন্য আল্লাহ পাক এতটুকু সুস্থতার সহিত যে কথা বলার জন্য তৌফিক দিচ্ছেন, এই জন্য আবারও আল্লাহর কাছে হাজারো কোটি শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। বলে আমি মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে আমি নয়ন বলছি। দেশ বিদেশের প্রবাসী ভাই বোনেরা যারা ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। আপনাদের জন্য ভিডিওটি করা, আমরাও করি, আপনারা কষ্ট করে, আপনারাও ভিডিওগুলো কষ্ট করে দেখেন। অবশ্যই আমার যে প্রবাসী ভাই বোনেরা আছেন তারা কষ্টের অর্জিত প্রোডাক্টটা কিনবেন। আমার একটু রিকোয়েস্ট থাকবে, আপনারা 10 জায়গায় যাচাই করে প্রোডাক্টটা কিনবেন। যেখান থেকে কিনেন 10 জায়গায় যাচাই করে শুনবেন, শুধু কোনো দোকানদারের লোভনীয় অফারে পারবেন না, সঠিক দাম দিয়ে সঠিক প্রোডাক্টটা কেনার ইনশাল্লাহ চেষ্টা করবেন।
অবশ্যই।
তো আমি সবসময় ইনশাল্লাহ আমার প্রবাসী ভাই বোনদের জন্য আমি ডিসকাউন্ট অফারে আমি ফার্নিচারগুলো দিয়ে থাকি। এই কারণে ভাই, কারণ ডিসকাউন্ট কেন কথা বলি, লাভ করি তাদের কাছে প্রোডাক্টটা বিক্রি করে মানে খুব আরাম পাই, আরামদায়ক পাই। কেন পাই জানেন? তারা কথায় কাজে এক, আর তারা কিন্তু কথায় কাজে এক তো দোকানদার পাচ্ছে না।
জি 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 জি।
তবে আপনি কথা বলবেন, আপনি কথা বলবেন, কথা বলার ধরনে বা মালের বচনে আপনি বুঝতে পারবেন কে সঠিক কে সঠিক না, দেখে আপনি প্রোডাক্টটা কিনবেন। তা আশা করি যারা ভিডিওটি দেখেন এবং একটু লাইক এবং শেয়ার করে ভিডিওটির কাছে থাকবেন। আর আজকে আমি সবাইকে এবং অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি যে 26 সাল আগামীতে ইনশাল্লাহ যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দেয়, হায়াত বৃদ্ধি করে দেয়, যদি 26 সাল পর্যন্ত বেঁচে, আমি সেটা মাথায় রেখে আমি প্রতিটা বছরই ইনশাল্লাহ নিত্য নতুন কিছু কালেকশনের মাথায় রাখি, চেষ্টা করি। তা আমি অনেকদিন যাবতই আমি গ্লাস ক্যাবিনেট আমার অনেক ভাইরা চায় এবং ইনশাল্লাহ আমি অনেক মালগুলো আমি অর্ডার নিয়ে আবার ডেলিভারি দিয়ে থাকি, সেগুলো আমাদের মানে ফিজিক্যালি আনার সুযোগ হয় না। তো এই জন্য আজকে একটা ফুল ভিক্টোরিয়া আপনার ক্যাবিনেট, গ্লাস ক্যাবিনেট, যেটাকে গ্লাস ক্যাবিনেট ডিনার ক্যাবিনেট বলা হয়, সেই ক্যাবিনেটই আজকে দেখেন একটা ফুল ভিক্টোরিয়া এবং 3 পার্টের 3 পার্ট এবং চারপাশে আপনার গ্লাস সিস্টেম, একটা গ্লাস ক্যাবিনেট নিয়ে আসলাম।
গ্লাস ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন। তার আগে আমি একটু কথা বলি, যারা বেডরুম সেট চাচ্ছেন, খাট থেকে শুরু করে সকল প্রকারের অর্ডার দিয়ে যদি নিতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে অবশ্যই দেখতে হবে ভিডিও কলের মধ্যে নয়ন ভাইকে। নয়ন ভাইকে দেখে কিন্তু আপনারা আপনাদের পছন্দের ফার্নিচারগুলো কিন্তু ক্রয় করতে পারেন। অবশ্যই ভিডিও কলের মধ্যে দেখে টাকা অ্যাডভান্স করবেন। আর অ্যাডভান্স করার সময় অবশ্যই নয়ন ভাইয়ের কাছ থেকে মেসার্স মাহফুজ ফার্নিচারের মেমো বা রিসিপ্ট যেটাকে বলি আমরা, সেটা কিন্তু অবশ্যই নেবেন। কিন্তু যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটাকে শেয়ার করে দিবেন। কোয়ালিটি ফুল ফার্নিচার নেন, ভালো নেন, 10টা না কিনে একটা কেনেন। তা এইটা ক্যাবিনেট কয় পাল্লার ভাই?
এটা তিন পাল্লা, এটা হচ্ছে চার পাল্লা, চার পাল্লা থ্রি চার, হ্যাঁ চার পাল্লা মানে three part, Three part.
চার পাল্লা, দুই পাশে দুইটা আলাদা হবে, মাঝখানে একটা তিন পাল্লা আর কি বলা যায়, three part.
এইভাবে এটা আলাদা, এটা একটা পার্ট, এটা একটা পার্ট।
মানে এই যে এই পাশেরটা দেখতে পাচ্ছেন এটা একটা পার্ট, আর এই মাঝখানেরটা একটা পার্ট, ওই সাইডেরটা একটা পার্ট, আলাদা আলাদা করে ইয়া করে
আর সেলগুলা কিন্তু সমস্ত আলাদা। 10 মিলি গ্লাসগুলো, সেলটার গ্লাসগুলো হলো 10 মিলি টেম্পারেচার, টেম্পারেচার লাক্সারি।
10 মিলি, একেবারে লাক্সারি। দেখেন অসাধারণ ভাই, এই যে দেখেন নিচ থেকে একবারে আপনাদের এখন আমি মাথা পর্যন্ত দেখাই দিচ্ছি, অসাধারণ একটা। আর কাঠের কোয়ালিটি এই যে দেখেন কোয়ালিটি একবার চিতাবাঘের যে ইয়া থাকে শীট থাকে সেরকম কিন্তু চিতাবাঘের। এই দেখেন প্রতিটা জায়গায় দেখেন পুরা কিন্তু অস্থির একটা ক্যাবিনেট, কিন্তু অনেক সুন্দর। তা এটা হচ্ছে তিন ভাগে ভাগ করা যাবে, উপরে কেরিং করার সুবিধা আছে।
তিন জি,
এটার প্রাইসটা আজকে কত দিলেন ভাই?
এটা যে সাইডটা একটু দেখা দেন, সাইডটা
সাইডে হচ্ছে নেট জালি করা আর কি, নেটের যে গ্লাস থাকবে, ধুলাবালু ঢোকার কোনো অপশন নাই, নেট জালি করা আছে।
তার ভিতরে গ্লাস আছে, অপশন নাই।
কাঠের কোয়ালিটি কিন্তু অসাধারণ, দুই পাশে নেট জালি করা আছে।
জি,
ডিজাইনটা দেখেন অস্থির একটা আনকমন একটা নিউ মডেলের 26-এর যে মডেলটা সেই মডেলটা কিন্তু এটা কিন্তু দেখেন অসাধারণ। এটা আপনারা সব জায়গায় পাবেন না। আর এটা অর্ডারি মাল, অনেক সুন্দর করে গর্জিয়াস করে বানানো হয়েছে। এটার প্রাইস কত দিলেন?
এটা দাম দিছি আপনার 55,000 টাকা। হ্যাঁ, 55,000 টাকা দাম দিছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট তো থাকবেই।
55,000। ডিসকাউন্ট কি দিবেন না নাকি? শীতের অফার কিন্তু থাকবে, শীত চলে আসছে, বছর শেষ, সব মিলে মিলে কিন্তু একটা ধামাকা অফার থাকবে।
শীতে, হ্যাঁ ভাই, শীতের ওপর এটা কম্বলের দোকান না ভাই, এটা হলো ফার্নিচারের দোকান।
না না না, সব সময় অফার থাকবে কিন্তু, সব সময়, সব সময়।
আমার এই অফার থাকবে সব সময়, সব সময় ইনশাল্লাহ। আর আমার প্রবাসী ভাই বোনেরা যারা আপনার ভিডিও কলের মাধ্যমে বা দেখে শুনে নিতে চান অথবা আপনি অর্ডার করে যে কোনো মনের মতো ফার্নিচার নিতে চান, বদ্ধপরিকর মাহফুজ ফার্নিচার।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে মেসার্স মাহফুজ ফার্নিচারের, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সকল ধরনের ফার্নিচার নিতে পারবেন মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে। কিন্তু পাশাপাশি যারা ওয়ার্ড্রোব চাচ্ছেন প্রচুর কালেকশন আছে, ওয়ার্ড্রোবের কালেকশন আছে, আলমারির কালেকশন আছে, ডাইনিং এর কালেকশন আছে, ক্যাবিনেট আছে, খাট আছে, ধৈর্য সহকারে দেখতে হবে কিন্তু।
এই যে
এই দেখতে পাচ্ছেন ওপরে চার পাল্লা, চারটা ডয়ার, একটা পাল্লা থাকতেছে।
জি,
এই ওয়ার্ড্রোবটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু চিটাগাং সেগুন কাঠের যে কোয়ালিটি এগুলো দেখেন, যারা কাঠ চেনে এইটুক দেখলেই বুঝতে পারবে, আর কিছু দেখানোর দরকার নাই। তো এটার প্রাইস কত ভাই?
এটা দাম দিচ্ছি 20,000 টাকা।
20,000।
20,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করাবো ইনশাল্লাহ, করাবো।
আলোচনার মাধ্যমে কিন্তু ডিসকাউন্ট থাকবে অবশ্যই। আর Rashed Vlog-এর পরিচয় দিবেন কিন্তু। এই যে দেখেন আরেকটা কোয়ালিটি ফুল যারা চাচ্ছেন, একেবারে হেভি কাঠের চাচ্ছেন তারা নেবেন।
এই একটা দেখেন,
ভিতরে থাকবে হচ্ছে কি কাঠ এটা?
দেখেন
ঘামারি কাঠ, ঘামারি কাঠ। ভিউয়ার্স স্ক্রিনশট দেন, এটা যদি ঘামারি কাঠ, ভিতরে যদি ঘামারি কাঠ না হয়, যদি ইপিলি উপিলি কাঠ হয় তাহলে আপনারা ক্রয় করবেন না কিন্তু। অসাধারণ একটা কিন্তু অনেক সুন্দর চারটা ডয়ার একটা পাল্লা থাকতেছে, অনেক সুন্দর। এটার প্রাইসটা কত ভাই?
এটার দাম চাচ্ছি আপনার 32,000 টাকা।
এটার দামটা হচ্ছে 32,000 টাকা, ডিসকাউন্ট থাকবে তো?
32,000 টাকা দাম চাচ্ছে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে রাশেদ ব্লগের। যারা লিগারের 2 পার্টের আলমারি চাচ্ছেন, হ্যান্ড পালিশের আলমারি চাচ্ছেন, তাদের জন্য ব্যবস্থা আছে। লিগারের দেখেন 2 পার্টের অসাধারণ।
টু পার্টের, এটা 4 ফিট বাই 7 ফিট বাই 7 ফিট।
কয় ফিট বাই কয় ফিট আছে? 4 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস কত দিলেন?
এটা দাম চাচ্ছি আপনার 42,000 টাকা। 42,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
42,000 টাকা। পাশাপাশি দেখেন ভাই, সৌন্দর্য কাহাকে বলে এই আলমারি না দেখলে, এগুলো কিন্তু এখনো সৌন্দর্য পুরোটাই আসে নাই, ফুটে ওঠে নাই।
এটা একটা আপনার টু পার্টের, এটা 4 ফিট বাই 7 ফিট। ওঠে না এখনো, ফুটে ওঠে না,
এগুলো যখন কালার বার্নিশ করা হবে, ঘষাঘষি করবে আরো, তখন এগুলো সৌন্দর্য আরো বেড়ে উঠবে কিন্তু।
আরো আরো বেড়ে উঠবে ইনশাল্লাহ।
2 পার্টের এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা 4 ফিট বাই 7 ফিট, ফিট বাই 7 ফিট।
4 ফিট বাই 7 ফিট আছে, পুরোটাই দেখাই দিলাম একবারে। তাই এটার প্রাইস কত দিলেন?
এটা দাম দিচ্ছি 35,000 টাকা, hand polish 35,000 টাকা দাম দিচ্ছি, অবশ্যই ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
Hand polish, hand polish 35,000 টাকা, ডিসকাউন্ট দিবেন তো? রাশেদ ব্লগের পরিচয় দিলে ডিসকাউন্ট থাকবে তো? অবশ্যই। তারা যারা চাচ্ছেন 6-4-এর মধ্যে ভিক্টোরিয়া ডাইনিং নেবেন, এই যে দেখেন এটার কোয়ালিটি সম্বন্ধে, এই নকশাটা কি চতুর্থ সাইড দিয়ে আছে ভাই?
একদম চতুর্থ সাইড আছে, চতুর্থ সাইড আছে।
চতুর্থ সাইড দিয়ে। আর কাঠের যে কোয়ালিটি, এরকম কিন্তু ফাইবারগুলো কিন্তু অবশ্যই দেখে নেবেন। চেয়ারের পায়া আর ডাইনিং এর পায়া থাকবে সেম টু সেম, দেখতে পাচ্ছেন অসাধারণ। এটা চেয়ার একটু বাইর করবেন ভাই, এটা চেয়ার দেখা দেই ভিউয়ার্স। এই যে দেখেন এটা কিন্তু কাজ চলতেছে, এটা সেল হয়ে গেছে নাকি?
এটা ছেলে গেছে, মাল স্টক আছে, কোনো চিন্তা নেই।
মানে
আমার যে প্রোডাক্টে আমার দোকানে বর্তমানে আপনি লাইফে দেখতেছেন, সেই প্রোডাক্টটাই ইনশাল্লাহ আমার প্রত্যেকটা প্রোডাক্টই আমার স্টকে থাকে, প্রত্যেক মাল আর অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, নিতে পারবেন।
স্টকে প্রতিটা প্রোডাক্টে আছে, অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা নিতে পারবেন। এটার প্রাইস কত দিলেন? 6-4 দিয়ে।
এটা দাম যাচ্ছে 48,000 টাকা।
ওপরে কি 10 মিলি গ্লাস থাকবে?
উপরে 10 মিলি গ্লাস, উপরে 10 মিলি গ্লাস।
ওপরে কিন্তু ভিউয়ার্স 10 মিলি গ্লাস থাকবে, 48,000 টাকা প্রাইস।
আগে সরজমিনে দেখবেন, আমার এখানে ভাই ব্যবসা অনেক রকমই করা যায়, অনেকে অনেক রকমই করে, আমি আমার মতো করতে চেষ্টা করি। আমার প্রত্যেকটা প্রোডাক্টে যেটা সেগুন কাঠ বলবো সম্পূর্ণটা সেগুন কাঠ, বাহিরে কোনো কাঠ হলেও এই মালটা আপনি ফ্রি পাবেন, আমার জরিমানা স্বরূপ ফ্রি পাবেন।
জি জি জি, ফ্রি পাবেন
কারণ আমি অনেকে ডাইনিংয়ের দেখি যে আপনার চেয়ারের টপ আর ডাইনিংয়ের টপটা সেগুন দিয়ে টোটাল মালটা দেয় দেয় আপনার ইপিল কাঠ বা চাম্বুল কাঠ কালো করে প্রসেস করে বানিয়ে তারা সেল করে, ভিক্টোরিয়া ডাইনিং বিক্রি করে।
চাম্বুল কাঠ।
তবে আমার কাছে আপনি আসবেন, আরো জায়গায় দেখবেন, দেখে শুনে মাল কিনবেন। তবে অবশ্যই মাল কিনে সস্তায় কিনে কেউ পস্তাবেন না, আমার থেকে হোক আরেক জায়গা থেকে হোক,
অবশ্যই যে রেটটা দেওয়া হয়েছে তার চেয়ে ডিসকাউন্ট থাকবে কিন্তু 48,000 দিয়েছেন।
ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। 48,000 টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
যারা ফুল ভিক্টোরিয়া রাজকীয় মডেলের ডাইনিং চাচ্ছেন তারা কিন্তু এই ডাইনিংটা নিতে পারেন।
তারপরে যেন আমি এই মালগুলো, এই ডাইনিংটা যেন আমার আল্লাহর রহমতে আমি কি বলবো আমার মুখ দিয়ে, আপনার ভিডিও দেখে দেশ বিদেশের অনেক প্রোডাক্টই আমার ইনশাল্লাহ অর্ডার, ভাইরাল ডাইনিং এক কথায়।
এটা একটা ভাইরাল ডাইনিং, মানে দেশ বিদেশ থেকে একেবারে আমাদের বাংলাদেশ থেকে মানে সারা বিশ্বে ভাইরাল ডাইনিং।
আর
এটা কতগুলো সেল করছেন আপনি নিজে বলতে পারবেন না কেন?
আমি আলহামদুলিল্লাহ এটা বলা যাবে, বলতে পারি না, এটা আমার এত নাই, কারণ খাতা ওটা থাকে প্রত্যেকটা হিসাব। আমি আপনাকে বলবো ভাই, এই যে চিকন টানাটা থেকে শুরু করে এই পায়া বলেন যা বলেন, যদি কোনো কাঠ আমি সেগুন কাঠ ছাড়া যদি অন্য কাঠ কোনো প্রমাণিত করতে পারেন, সেই ডাইনিং যেই মালটা আমি আপনাকে সেগুন কাঠ বলছি, আমার ভিডিওটা রেকর্ডটা নিয়ে আসবেন বা আমার প্রোডাক্টটা দেখে নিয়ে আসবেন, যেটাতে যদি আপনি একটি টুকরা কাঠ যদি সেগুনের বাহিরে আপনি প্রমাণ করতে পারেন, সেই প্রোডাক্ট আমি ফ্রি পাবেন।
জি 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 জি
আমি কেন মিথ্যার আশ্রয় নিলাম?
জি অবশ্যই,
আপনারা কোনোদিন, আমি বিয়র্সের কথা বলবো, কষ্টের অর্জিত টাকা দেশ বিদেশের বাই প্রবাসে যারা, তারা অনেক কষ্ট করে টাকা কামায়। আর আমাদের মতো দোকানদারকে তারা সরল মনে বিশ্বাস করে।
সবারই কষ্টের টাকা আর কি। জি,
এই বিশ্বাসের জায়গা, দুর্বলতার জায়গা কিন্তু অনেকে এটা প্রয়োগ করে, ভাই এটা করবেন না।
এটা 6-4 দিয়ে থাকবে ডাইনিং।
6-4 দিয়ে থাকবে।
আর টপটা কতটুকু আছে খুদাই করে?
টপটা খোদাই করা হলো 1 ইঞ্চি, খোদাই করা।
1 ইঞ্চির মধ্যে খুদাই করে কিন্তু এই নকশাগুলো করা আছে।
এই যে এই দেখেন আপনি এই তিনটা চারটা পায়া, এই চারটা পায়া দিয়ে একটা ডাইনিং কিনা যায়, যদি আমি অন্য কাঠ দিয়ে দিই, অন্য কাঠ দিয়ে দেয়।
পায়াটা কত কত আছে? অন্য কাঠ দিয়ে দেন,
তবে এই যে A to Z আপনাকে এক কথা বলছি, পায়টা হলো 6-6, টোটাল কমপ্লিট আমার সেগুন কাঠ, এক কথায় 3.5 ফিট বাই 6 ফিট।
6-6 থাকবে। সেগুন কাঠ। কয় ফিট বাই কয় ফিট আছে? 3.5 ফিট বাই 6 ফিট, 6-4 দিয়ে এই ডাইনিংটার প্রাইস আজকে কত দিলেন ভাই?
এটা দাম দিচ্ছি 70,000 টাকা, 70,000 টাকা দাম চাচ্ছি।
70,000 টাকা।
আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে। যদি আর আমার যে কোনো প্রোডাক্ট আপনারা লেখার অথবা হ্যান্ড পালিশ চান, ইনশাল্লাহ আপনি আমার সাথে এই মতো যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
যারা বেডরুম সেট নেবেন তাদের জন্য কিন্তু যেটা আলোচনা হবে তার চেয়েও 5,000 টাকা ডিসকাউন্ট দিবে কিন্তু নয়ন ভাই।
হ্যাঁ দিতে হবে।
Rashed Vlog পরিচয় দিতে হবে, না দিলে কিন্তু হবে না কিন্তু। তারপরে যারা গ্লাস ক্যাবিনেট চাচ্ছে, জি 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 বলেন।
আবার আমি আরেকটু কথা বলি ভাই, যদি আপনি আবার ওই একটা ওয়ার্ডরোব আর একটা খাট দিয়ে বেডরুম সেট মিলিয়ে যদি 5,000 টাকার ডিসকাউন্ট চান, তাহলে কিন্তু হবে না ভাই, লাভ হবে না ভাই।
না না তাহলে হবে না, 5,000 টাকা তো লাভও হবে না, তাহলে আপনি যদি ডিসকাউন্ট চান তাহলে হবে না।
হ্যাঁ, এই যে 26-এর আরেকটি মডেলের আপনার টু পার্টের নিয়ে আসলাম একটি গ্লাস ক্যাবিনেট, দুইভাবে ভাগ করা যাবে,
আর দেখেন গ্লাস ক্যাবিনেট 2 পার্টের, দুই ভাগে ভাগ করা যাবে। ওপরে থাকতেছে 3টা পাল্লা, আর নিচে কিন্তু দেখেন দুই পাশে 2টা পাল্লা, মাঝখানে কিন্তু 3টা ডয়ার কিন্তু থাকতেছে।
দুটো ডয়ার।
অনেক সুন্দর। এই যে কাঠের কোয়ালিটি গুলো একটু দেখাই দেই। আসলে এই যে দেখেন কালো কালো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সেগুন কাঠের ফাইবার। সেগুন কাঠের এই ফাইবারগুলো অবশ্যই দেখবেন। এই যে দেখেন এগুলোকে যখন কোবায় কোবায় যখন নকশাগুলো করছে, এটার ভিতরে যে ফাইবারটা, সেই ফাইবারটা কিন্তু বাইরে হয়ে চলে আসছে কিন্তু।
জি,
অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন, অসাধারণ। গ্লাসটা থাকবে কত মিলির ভিতরের?
ভিতরে সেলফের গ্লাস হলো 10 milli, 10 milli,
10 milli glass. ভিতরে সেলফের যে গ্লাসগুলা, এগুলা থাকবে কিন্তু 10 মিলি।
10 milli, 10 milli, 10 milli.
আর এটা কি লাইট ভাই?
হ্যাঁ, এটা স্পটলাইট।
স্পট লাইট,
এটা টু পার্ট তো মিডলে একটা দেওয়া হলে একটাই আলোয় আপনার পুরো জলক দিবে, পুরো ঝলমল করবে।
পুরা ঝলমল করবে কিন্তু।
আর এটার সেলগুলো কিন্তু আপনি যে ডাইরেক্ট গ্লাস না, এটাকে এই সেলগুলো হলো আপনি তিন পার্ট দিয়ে, তিনটা দিয়ে দেন আপনার ক্যারিং করার জন্য সুবিধা।
3 পার্টে, মানে কাঠের মধ্যে এটা সুবিধা আছে,
এটাকে সামনে ডাইরেক্ট বিট মারানো, বিট উপর বসানো, এটা টেম্পারেচার, এটার ভিতরে আপনি যেই কোনো ধরনের লোড নেন ইনশাল্লাহ না করবে না, ইনশাল্লাহ হবে না।
টেম্পারেচার আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। তা এই ক্যাবিনেটটার আজকে প্রাইস কত দিলেন?
এখন দেশ বিদেশের কাদের ভাগ্যে আছে জানি না, আমার প্রবাসী ভাইরা, আমি আমার 10টা কাস্টমারের ভিতরে 9-8টাই থাকে প্রবাসী।
জি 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 জি, আমাদের ভিডিওগুলো আসলে Rashed Vlog ভিডিওগুলো দেখে প্রবাসী ভাইরা বেশি।
হ্যাঁ, 8টা ভাই থাকে প্রবাসী। আর আমার প্রবাসী বাইরে মন্তব্য প্রকাশ করে, তারা কষ্টের অর্জিত টাকা দিয়ে প্রোডাক্টটা কিনে। আর আমি প্রবাসীর কথাটা বলি কেন ভাই, আমি 13-14 বছর যাবত আপনার লাইফে আমার অনলাইনে ব্যবসা, অনেকে দেখি নগদ যার যার জিনিসটি, কিন্তু আমার শুরু থেকে আমার কেমন জানি আমার মানে কাস্টমারগুলো আমার প্রবাসীর সাথে মিলে যায়, কারণ তারা কথা কাজে বিশ্বাস চেষ্টা করে কথা কাজে ঠিক রাখার জন্য।
জি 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 জি
তো এই জন্য আমার প্রবাসী ভাইদের জন্য যদি নিতে চাই, আমি তাদেরকে মানসম্মতভাবে একটা কোয়ালিটি আমি ইনশাল্লাহ দেবো, এবং রেস্টও আমি প্রাইজেবল রিজনেবলের ভিতরে নিব। তবে এটা দাম চাচ্ছি 45,000 টাকা।
45,000 টাকা দাম দেওয়া হয়েছে।
দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করবো।
এটা অবশ্যই ডিসকাউন্ট থাকবে, Rashed Vlog-এর পরিচয় দিতে হবে।
হ্যাঁ,
এই যে দেখেন কোয়ালিটি কাকে বলে, সৌন্দর্য কাকে বলে, না দেখলে বুঝতে পারবেন না। দেখেন দক্ষ কারিগর ছাড়া এই ধরনের কারুকাজ কিন্তু এইভাবে ফুটে তুলে দিতে পারে না। এখানে একটা গোলাপ দেখেন, গোলাপটাকে কত সুন্দর করে এই শির দিয়ে দেখেন, এই দিক দিয়ে দেখেন একটা আরো অনেকগুলো একটা কলির মধ্যে বাইরে হয়ে গেছে। দেখেন এগুলো কিন্তু দক্ষ কারিগর ছাড়া হবে না, র অবস্থায় আছে। দেখেন এটা কি king size, 6 feet by 7 feet.
king size, 7 feet,
এটা থাকবে হেড সাইড আর এইটা থাকতেছে লেগ সাইড। এই মুহূর্তে স্ক্রিনের মধ্যে ফুল খাটটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। গাড়িটা কতটুকু আছে ভাই?
গাড়িটা আছে 2.5 ইঞ্চি ভাইয়া, সলিড 2.5 ইঞ্চি।
সলিড যে কাঠটা, সেই কাঠটা আছে 2.5 ইঞ্চি। এটার প্রাইস কত দিলেন?
এটার দাম চাচ্ছি 32,000 টাকা।
32,000 টাকা।
32,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
অবশ্যই আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে, অবশ্যই আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে। এই ফার্নিচারগুলো যদি ক্রয় করতে চায় নয়ন ভাই, তাহলে এই যে ফার্নিচারগুলো দেখাইলেন এগুলো ক্রয় করতে চাইলে কোথায় আসবে একটু সংক্ষিপ্ত লোকেশন বলতেন।
জি, ক্রয় করতে হলে অবশ্যই ইনশাল্লাহ নিঃসন্দেহে আপনার মাহফুজ ফার্নিচার আসতে হবে। এটা ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। আর আমাদের এখানে সুপরিচিত একটি রূপায়ণ টাওয়ার বিল্ডিং আছে, আপনার ন্যাশনাল আইডি কার্ড করার জন্য, অথবা আমাদের মেইন রোডে আমাদের সাইনবোর্ডটি পেয়ে যাবেন। প্লাস আমাদের এখানে যে কচুক্ষেত পুলিশ বক্স আর আমাদের সিঁড়ি একই জায়গায়। আর স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিলে আপনার অটো ঠিকানা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন নতুন কালেকশন নিয়ে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু সকল ধরনের ফার্নিচার নিতে পারেন। কোয়ালিটি ফুল সেগুন কাঠের যারা ক্রয় করতে চাচ্ছেন, আমি লাস্টে আবারও বলে দিই, কোয়ালিটি ফুল সেগুন কাঠের যারা ফার্নিচার নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই দেখবেন কিন্তু নয়ন ভাইকে, নয়ন ভাইকে দেখে আপনাদের পছন্দের ফার্নিচারগুলো ক্রয় করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।